মসজিদে নববী মুসলমানদের কাছে অন্যতম পবিত্র স্থানগুলোর একটি। মক্কা মসজিদুল হারামের পরই এই মসজিদের অবস্থান। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরতের পরেই সর্বপ্রথম মসজিদ নির্মাণের কাজে মনোযোগ দেন। মদিনায় এসে আল্লাহর রাসূলের উটটি যেখানে বসেছিল সেখানেই তিনি মসজিদে নির্মাণের উদ্যোগ নেন। এই জায়গাটি দুইজন এতিম বালকের ছিল। তিনি তাদের ন্যায্য মূল্য পরিশোধ করে জায়গাটি মসজিদের জন্য কিনে নেন।
ধুলো ময়লা ও ক্ষতিকর ধূলিকণা থেকে নিমিষেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার। এর শক্তিশালী সাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলা টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া।
মসজিদ নির্মাণের কাজে তিনি নিজেও অংশ নিয়েছিলেন। তিনি নিজ হাতে মসজিদের ইট পাথর বহন করেছিলেন। মসজিদ নির্মাণের আগে সেই জমিতে পৌত্তলিকদের কয়েকটি কবর ছিল। কিছু অংশ ছিল বিরান উঁচু নিচু, খেজুর এবং অন্যান্য কয়েকটি গাছও ছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৌত্তলিকদের কবর খোঁড়ালেন, উঁচু নিচু জায়গা সমতল করলেন, খেজুর এবং অন্যান্য গাছ কেটে কেবলার দিকে লাগিয়ে দিলেন। তখন কেবলা ছিল বাইতুল মাকদিস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের অদূরে কয়েকটি কাঁচা ঘর তৈরি করলেন। এসব ঘরের দেয়াল খেজুর পাতা ও শাখা দিয়ে তৈরি। এই ঘরগুলো প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহধর্মিণীদের বসবাসের জন্য বানানো হয়েছিল। নবীজির নিজ হাতে নির্মিত মসজিদ মসজিদে নববী শুধু নামাজ আদায়ের জন্য ছিল না, এই মসজিদ ছিল সাহাবীদের মিলনস্থল। তারা এখানে একত্রিত হতেন, এখান থেকে ধর্মীয় বিষয়াদি শিখতেন। এই মসজিদে একত্রিত হয়ে তারা গোত্রীয় দ্বন্দ্ব সংঘাত, ঘৃণা বিদ্বেষ সব ভুলে পারস্পরিক সম্প্রীতি ও সৌহার্দ্যপূর্ণভাবে অবস্থান করতেন। এই মসজিদকে কেন্দ্র করে নবগঠিত মদিনা রাষ্ট্রের যাবতীয় কাজকর্ম পরিচালিত হতো। এখান থেকে বিভিন্ন অভিযান পরিচালনার জন্য বাহিনী পাঠানো হতো। এই মসজিদের অবস্থান ছিল একটি সংসদের মতো। এতে মজলিসে শুরা এবং মজলিসে এন্তেজামিয়ার অধিবেশন বসত। নিরাশ্রয় বাড়িঘর, পরিবার পরিজন, সহায় সম্পত্তি নেই এমন মুহাজির মুসলমানদের আশ্রয়স্থলও ছিল মসজিদে নববী। V O D Bangla news desk.